নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে আমি কুমড়ো পাতায় পনির ভাপা করব। এটা যতটা খেতে ভালো, দারুণ টেস্টি, একবার বানিয়ে দেখতে পারেন। আপনারা নিশ্চয়ই বাড়িতে বানান, আমি আমার মতো করে বানালাম। এখানে আমি চার পিস পনির নিয়েছি, পনিরটাকে চৌকো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিট। এবার মশলাটা তৈরি করে নেব। আর দেখুন, এখানে কুমড়ো পাতা নিয়েছি, একদম কচি কচি কুমড়ো পাতা। এটা আমার বাগানের পাতা, একদম বাগানের গাছের পাতা, কচি একদম। পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে গরম জলে ডোবানোর কোনো দরকার নেই, যেহেতু একদম নরম পাতা। এবার মশলাটা তৈরি করব। তার জন্য এখানে নিলাম আদা আর জিরে বাটা, ধনে বাটা, ধনে গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি পোস্ত সর্ষে বাটা তিন চামচ মতো, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আছে চার মগজ, কাজু বাদাম আর পোস্ত। পোস্ত আছে পাঁচ থেকে ছ চামচ, চার পাঁচটা কাজু বাদাম আর অল্প একটু চার মগজ দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কাও বাটা আছে। এবার এর মধ্যে পনিরগুলো ডুবিয়ে রেখে দেব পাঁচ থেকে ছ মিনিট। এরমভাবে ডুবিয়ে রাখবেন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, আমাকে লাইক করেন, আমাকে কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এরমভাবে সাহায্য করে যাবেন, তাহলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। আর আপনাদের ভালোবাসায় আমার খুব দরকার। আমিও আপনাদের খুব ভালোবাসি, আপনাদের কমেন্ট করতে খুব ভালোবাসি। কমেন্ট করে জানাবেন, যদি কোনো ভুল ত্রুটি হয় জানিয়ে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। এবার পাতার মধ্যে প্রথমে মশলাটা দিলাম, তারপর পনিরটা দিলাম, দিয়ে আর একটু মশলা দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল দুই থেকে তিন চামচ, দিলাম টমেটো কুচি আর দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে এটা পাতাটাকে এরমভাবে মুড়ে দেবো। যেহেতু পাতাটা একদম নরম, সেই জন্য সুতো দিয়ে বাঁধার কোনো দরকার নেই। বন্ধুরা, আমি আমার মতো করে দেখালাম, একবার আমার মতো বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর একটা বানিয়ে দেখাচ্ছি। পাতাটা নিয়েছি, এবার মশলা দিলাম, আবার ওই পনিরটাকে দিলাম, দিয়ে এর মধ্যে আর একটু মশলা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দেবো কাঁচা তেল, টমেটো আর কাঁচা লঙ্কা।
এবারে ঠিক এরমভাবে ভাঁজ করে নিলাম, বাকিগুলোও আমি এরমভাবে তৈরি করে নিলাম। এটা যে খেতে দারুণ, গরম ভাত আর কিছুই লাগে না। এবার কড়াইতে প্রথমে অল্প তেল দেব, দিয়ে এবার কুমড়ো পাতায় যে পনিরগুলো রেখেছি সেই মোড়া পাতাগুলোকে দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রাখবেন। ঢাকা তুলে উল্টে পাল্টে আরেকটু তেল দিয়ে দেব। কুমড়ো পাতাটা খেতে এত ভালো লাগে কি বলবো। দিয়ে উল্টে দিলাম, কতটা ফুলে গেছে এরকম আবার ঢাকা দিয়ে উল্টে পাল্টে হয়ে গেছে, নামিয়ে নিলাম।
বর বর ইয়ে করেছে বর।
দেখুন একটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে, আর খেতে তত সুন্দর। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে যেন অবশ্যই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন সুন্দর হয়েছে তেমনি টেস্টি হয়েছে।